অর্কের দৃষ্টি ধরে সবাই পিছে তাকালে দেখতে পায় সারা লাফছে, হাতে একটা শাড়ি, পরনে শুভ্রের দেওয়া সেই জামা। সারার কোনো দিকে খেয়াল নেই। সারা সিঁড়ি বেয়ে নেমে সোজা মিসেস আনিতার রুমে চলে গেল। কোমর সমান চুলগুলো দুলছে, পায়ের নুপুরের রিন রিনে আওয়াজ, এ তালে তালে নৃত্য করছে বাতাসে। সারা আনিতার রুমে ঢুকে যেতেই শ্রাবণ গলা খাঁকড়ি দিয়ে কেশে উঠল। শ্রাবণের কাশি দেখে সবাই একটু বিড়ম্বনায় পড়ে গেল। অর্ক একটু লজ্জা পেয়ে গেল। আনিতা সবাইকে ভেতরে আসতে বলল। সবাই ভেতরে আসার পর শ্রাবণ অর্ককে একটা রুমে নিয়ে গেল। অর্ক বেশ কিছুদিন এখানে থাকার জন্যই এসেছে। অর্ক রুমে গিয়ে পিঠে থাকা ব্যাগটা বিছানায় রাখতে শুভ্র আর শ্রাবণও রুমে ঢুকলো। অর্ক ওদের বসতে বলে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। এদিকে শ্রাবণের কেমন রাগ লাগছে অর্কের ওপরে, বুঝতে পারছে না কেন। তবে অর্ককে মেরে ছাদ থেকে ফেলে দিতে ইচ্ছে হচ্ছে, কারণ জানে না। এতে শ্রাবণ বিরক্ত। হঠাৎ শুভ্রর ফোনে এই সেই নাম্বার থেকে আবার কল আসায় শুভ্র তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে গেল। শ্রাবণ জিজ্ঞাসা করলেও শুভ্র শুধু বলেছে এসেছে বলছে। শ্রাবণও ঘাটেনি, শুভ্রকে যেতে দিয়েছে। শ্রাবণ পকেট থেকে সিগারেট বের করে বারান্দায় চলে গেল। শুভ্র এক ছুটে নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিয়েছে, দিয়ে জোরে একটা শ্বাস ফেলে কল রিসিভ করলো। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, কি দরকার তো তোমার, কল দি দিয়েছো কেন? ওপাশ থেকে একটা শয়তানি হাসি বেশি আসলো। তারপর ওপাশ থেকে মেয়েটা শান্ত কণ্ঠেই বলে ওঠে, একটা দিনও খোঁজ নাওনি আমি বেঁচে আছি নাকি মরে গেছি। এই ছিল তোমার ভালোবাসা, তাই না শুভ্র? দেখো একই শুভ্র, তোতলাচ্ছ কেন তুমি? মেবি এখন ঘামতে শুরু করছো। যাও আগে ফ্যান ছেড়ে দাও, নয়তো আবার ঠান্ডা লেগে যাবে। বলে ওপাশ থেকে কল থাকা মেয়েটা হেসে উঠল। সত্যি শুভ ঘামছে। কেন ঘামছে সে, কারণ কি? শুভ্র বেড সাইড থেকে এসির রিমোট নিয়ে এসি চালু করে পাওয়ার কমিয়ে দিল। তারপর বিছানায় বসে বেড সাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে ঢোকে এ পুরো গ্লাস পানি খেয়ে নিয়ে গলা পরিষ্কার করে বলে উঠল, দেখো কি কারণে কল করেছো সরাসরি বলো। মেয়েটা এতক্ষণ হাসছিল। শুভ্র শান্ত কণ্ঠ শুনে সেও শান্ত কণ্ঠে বলে ওঠে, আমার বাচ্চা কই শুভ্র?
শুভ্র চোখ কপালে উঠে যায়। কোন বাচ্চার কথা বলছে এই মেয়ে আর কেন বলছে তাকে? শুভ্র শুকনো ঢোক গিলে বলল, বলে, বাচ্চা মানে? আমার বাচ্চাকে নিয়ে নিয়েছো তুমি, বলো আমার বাচ্চা কই? তোমার কোথাও ভুল হচ্ছে, তোমার বাচ্চা আমি কেন নিব? মেয়েটা বোধহয় হাসলো, তারপর হাসতে হাসতেই বলে উঠল, মিস্টার ফারিস তালুকদার শুভ্র, নাটক বন্ধ করো। আমি আসছি আমার মেয়েকে নিতে। কে তোমার মেয়ে? যাকে তুমি সিটি হসপিটাল থেকে অ্যাডাপ্ট করেছো আর যার মাকে মৃত্যু ভেবেছো। আমি আসছি আমার মেয়েকে নিতে। অহনা, তো তুমি ভুল করছো। আমার নাম মনে আছে তোমার? আমি তো ভেবেছিলাম ভুলে গেছো। তবে শুধু আমি আমার মেয়েটাকে নিয়ে চলে আসবো, তোমার জীবনে ফিরবো না, প্রমিস। পিকপিক আওয়াজে কল কেটে শুভ্র ধপাস করে বিছানায় পড়ে বসে পড়ল। অহনার মানসিক ভারসাম্য চলে যাওয়ার পরে সে অরুকে নিয়ে এসেছিল। হ্যাঁ, অরু তার নিজের সন্তান না, তবে সে বাদে পুরো সবাই জানে তার মেয়ে অরু, তার রক্ত, তার জীবন। শুভ্র ঘামছে অরুকেই সে খুব ভালোবাসে। অরুকে না দেখলে তার হৃদয়ে মুচড়ে ওঠে। আর অহনা বলল অরুকে নিতে আসবে না, এ হতে পারে না। শুভ্র নিজের মাথার চুল নিজে খামচে ধরল। পাগলের মতো লাগছে তার নিজেকে। শুভ্র বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ল। কিভাবে কি করবে সে ভাবনায় ব্যস্ত সে। এক হাত চোখের উপর দিয়ে শুয়ে রইল। কল কাটার পরে অহনার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ল। সে জানে তার মেয়ে শুভ্রর কাছে খুব ভালো আছে, যেখানে শুভ্রর মতো কেয়ারিং মানুষের কাছে সে এত সেফ ছিল, সেখানে তার ওই বাচ্চা মেয়েটা কতই না ভালো আছে। অহনা কল্পনায় আঁকে তার ছোট্ট নারীর সেরা ধনকে। অহনা তার মেয়েকে নিয়ে দেশে ছাড়বে। সে চায় না এখান থেকে পিতার পরিচয়হীন তার মেয়ে বড় হোক। তোলা যায়, তবে আমাদের দেশে এ সমাজে টিকতে পারাও কষ্ট হয়ে যায়। অহনা ভাবতে থাকে কিছুক্ষণ আগের ঘটনা। ফ্ল্যাশব্যাক। ডাক্তার ফারজানা নিজের কম্পিউটারে সেদিনের সকল অ্যাডাপ্ট হওয়ার বাচ্চার লিস্ট বের করলেন এবং সেই লিস্টে হঠাৎ চোখ আটকে যায় রাহির। পিতার নামের জায়গায় ফারিস তালুকদার আর মাতার জায়গায় অহনা মোল্লা। হ্যাঁ, অহনার পুরো নাম অহনা মোল্লা রাহি। ফারিস তালুকদার এর ছবি দেখার পর অহনা পুরো শিওর হয়ে যায় এটাই তার মেয়ে, আর শুভ্র সেই মেয়েকেই নিয়ে গেছে।
তবে তার কাগজ কেন নিল না সে? সেদিন তো শুভ্রর আসতে দেরি হচ্ছিল বলেই ডাক্তার ফারজানার স্বামীর গাড়িতে উঠেছিল তারা। অহনার ভালো লাগে যে তার মেয়েটা খুব ভালো আছে, তবে মুহূর্তেই মন বিষিয়ে যায়, কারণ তার মেয়েটাকে তার কাছ থেকে দূরে নিয়ে গেছে, তার খোঁজ একবারও নেয়নি সে। সে বেঁচে আছে নাকি মরে গেছে কোনো দিন জানতে চায়নি। একে তো তার ভাইটাকেও শেষ করেছিল ওদের পরিবারের মানুষজন, তাকেও শেষ করেছে, আবার তার মেয়েটাকেও তার কাছ থেকে কেড়ে নিয়েছে। ভেবেছিল শুধু মেয়েটাকে খুঁজে পেলে তাকে নিয়ে দেশ সারবে, তবে এবার অতীতের সাথেও দেখা হবে হয়তো। অহনা দেরি না করে শুভ্রর নাম্বারে ফোন লাগিয়েছিল তখন। আনিশার হৃদয় দুমড়ে মুচড়ে যাচ্ছে, ভালো লাগছে না তার। বাইরে শুনতে পেয়েছে শ্রাবণ ভাইয়াকে অর্ক ভাইয়াকে নিয়ে চলে এসেছে। সেই ক্লাস ওয়ানে থাকতে শেষবার দেখেছিল অর্ক ভাইয়াকে, তবে এখন কোনো ইন্টারেস্ট নেই তার সাথে দেখা করে ভালো মন্দ জিজ্ঞাসা করার। আনিশার এখন একটা চিন্তা, শ্রাবণ ভাইয়ের বিয়ে হয়ে যাবে, তার সামনে শ্রাবণ ভাইয়াকে অন্য কোনো মেয়ের তার শ্রাবণ ভাইকে ভালোবাসবে, এলোমেলো চুলগুলো সোজা করে দেবে, সে চাইলেও কিছু করতে পারবে না। তার ভালোবাসা তো অপ্রকাশিত। আনিশার ভাবনার মাঝে সারার গলা শোনা দরজার বাইরে থেকে। সারা দরজা ধাক্কাচ্ছে। আনিশার কেন জানি সারার সাথে সব দুঃখ মন খুলে বলতে ইচ্ছে করে। আনিশা চোখ মুছে উঠে দাঁড়িয়ে দরজা খুলে দিয়ে আবার বিছানায় এসে শুয়ে পড়ে। সারা দরজা খুলে ভিতরে ঢুকে দেখে আনিশা আবার উবড় হয়ে শুয়ে পড়েছে। সারা ভ্রু উঁচিয়ে কিছু আন্দাজ করতে পেরে বলে ওঠে, আপু কাঁদছ কেন? সারার কথা শুনে যেন আনিশার চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তবে সে সারার সামনে নিজের কান্না দেখাতে চায় না, তাই চোখ মুখ মুছে উঠে বসে এলোমেলো চুলগুলো হাত খোপা করে হেসে বলে ওঠে, আরে কাঁদছি না, বলো কি বলবা? সারা আনিশার মুখের দিকে তাকিয়ে বলল, এখন কিছু জানতে চাইলেও আনিশা বলবে না।
কিন্তু যখন মন ভালো হবে তখন সব আপনা আপনি বলে দেবে। সারাও আনিশার কান্না করার কথা শুনে ফাতিহার কাছ থেকে, তাই তো সে এখানে এসেছে। সারা আনিশার পাশে বসে হাতে থাকা একটা ব্যাগ আনিশার সামনে ধরে বলে ওঠে, আপু সারপ্রাইজ। আনিশা ব্যাগের দিকে তাকিয়ে বলে ওঠে, কিসের বনু? আগে বলো, কাউকে বলবা না। আচ্ছা বলবো না, বলো। চলো ছাদে যাই, তারপর বলবো। ছাদে যেতে হবে কেন? নয়তো বুঝবা না, আসো। ব্যাগটা আনিশা সারার পেছনে ছাদে উঠে এলো, তারপর দোলনায় গিয়ে বসলো। সারার হাতে থাকা ব্যাগটা আনিশার সামনে ওপর করে ঢেলে দিল, সাথে কতগুলো ভিন্ন ভিন্ন চকলেট বেরিয়ে এলো ব্যাগ থেকে। আনিশা ভ্রু কুঁচকে তাকাতেই সারা বলে উঠল, এগুলো তোমার দা ভাই তোমাকে দিয়েছে, বলেছে আনুকে দিবা আর একটা তোমার, কাউকে বলতে নিষেধ করেছে। আনিশা ভ্রু কুঁচকে তাকালো, মুহূর্তেই মন খুশি হয়ে গেল। চকলেট তার ভীষণ প্রিয়, আর শুভ্র ভাই জানে আনিশা রেগে গেলে চকলেট দিলে রাগ কমে যায়। আনিশা চকলেট খুলে খেতে শুরু করলো। সারাও একটা খুলে কামড় বসিয়ে আকাশের পানে তাকিয়ে খেতে শুরু করলো আর আনিশার সাথে গল্প করা শুরু করলো এটা সেটা নিয়ে। আসলে চকলেটগুলো সারার কাল ফাতিহা আপু দিয়েছিল, কিন্তু এখন আনিশার রাগ ভাঙাতে চকলেটগুলো কাজে লেগেছে। সারা জানে শুভ্র কাউকে কিছু দিলে সবাই কোনো বাক্য ছাড়াই গ্রহণ করে। সেদিক থেকে আনিশাও শুভ্র ভাই বলতে পাগল। আনিশার দুঃখ কমে গেছে, প্রায় ভুলে গেছে, সারার সাথে গল্পে ব্যস্ত সে। এদিকে অর্ক ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে কাউকে দেখতে পেল না। বারান্দার দিকে তাকিয়ে দেখল শ্রাবণ উল্টো দিকে ফিরে সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে। অর্ক হেসে শ্রাবণের পাশে গিয়ে দাঁড়িয়ে শ্রাবণের ঘাড়ে হাত রাখল। শ্রাবণের কোনো ভাবাবেগ হলো না। অর্ক হেসে বলল, তোর স্মোকিং করার অভ্যাস গেল না এখনো? শ্রাবণ আরে তাকিয়ে ধোঁয়া ছেড়ে বলে উঠল, মাত্র দু বছর ধরে খাই। এমনভাবে বলছিস যেন আমি ছোট থেকে খাই আর তুই সেটা দেখে অভ্যস্ত। অর্ক হেসে উড়িয়ে দিল কথাটা, তারপর বেশ সিরিয়াস ভঙ্গিতে বলে উঠল, আচ্ছা শ্রাবণ একটা কথা বলি। হ বল। শ্রাবণ বাইরে দৃষ্টি রেখেই বলে উঠে। অর্ক হেসে বলে উঠে, আচ্ছা আমি বাড়িতে ঢুকতেই একটা গোলাপি পরীকে দেখলাম, সেটা কে রে? শ্রাবণ অর্কের দিকে ফিরে তাকিয়ে বলে উঠল, মানে? অর্ক হেসে বলে উঠল, ওই যে পিঙ্ক কালারের ড্রেস পরে পায়ে নুপুর পরা, চুলগুলো ছেড়ে দেওয়া, সিঁড়ি দিয়ে নেমে ঘরে চলে গেল। বিশ্বাস কর শ্রাবণ, এক মুহূর্তের জন্য আমার ধমনী কাজ করা বন্ধ করে দিয়েছিল মেয়েটা, জাস্ট আমার। আর কিছু বলার আগেই শ্রাবণ নিজের রক্তচক্ষু নিয়ে অর্কের কলার চেপে ধরে বলে উঠল, গল্প চার বছরের চুক্তির মা।